আসসালামু আলাইকুম। আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেলেন বাংলার আর এক উজ্জ্বল নক্ষত্র আল্লামা সুলতান যওক আন-নদভী। ২রা মে ২০২৫ খ্রিস্টাব্দের দিবাগত রাত্রে চট্টগ্রামে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার এই শেষ নিঃশ্বাস ত্যাগের মাধ্যমে বাংলার আকাশ থেকে ঝরে গেল আরেকটি উজ্জ্বল নক্ষত্র। আল্লামা সুলতান যওক আন-নদভী ১৯৩৭ সালে কক্সবাজারের মহেশখালীতে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ১৯৫৯ সালে তিনি চট্টগ্রামের জামিয়া ইসলামিয়া পটিয়া থেকে দাওরায়ে হাদিস সমাপ্ত করেন এবং ১৪০৪ হিজরিতে ভারতের দারুল উলুম নদওয়াতুল উলামা থেকে সম্মানসূচক ডিগ্রি আলমিয়াত লাভ করেন। কর্মজীবনে তিনি একাধিক প্রতিষ্ঠানে শিক্ষকতা করেছেন। তবে ১৯৮৫ সালে তিনি সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির পরামর্শে জামিয়া দারুল মাআরিফ আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে আত-তরিক ইলাল ইনশা, যেটা কওমি মাদ্রাসায় পড়ানো হয়, তাসহিলুল ইনশা, ইশরুনা দারসান, আল কিরাআতুল আরাবিয়্যা এবং আমার জীবন কথা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান মনীষীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।